Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রথমে একটু এই ক্লিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা সেই সুন্দরবন বেড়াতে গিয়েছিলাম আর অ্যাকোরিয়ামের মধ্যে কচ্ছপ রাখা আছে। আমার খুব ভালো লাগে এই ক্লিপসটা। আর হয়তো ফোনের গ্যালারি এত মানে জ্যাম হয়ে যাচ্ছে, তো হয়তো এই ক্লিপসটা আর থাকবে না, তো ভাবলাম ভিডিওর মাধ্যমে একটুখানি তোলা থাক। আর এই যে সকালবেলা এখন একটু কফি বানিয়ে নিচ্ছি, শীতের সকাল, আর একটু দেরিতেই আজকে ঘুম থেকে উঠেছি আর কাজের চাপও পড়ে গেছে। আর আমি এমনিতে খুব যে সকালে উঠি তা না, দরকার খুব না পড়লে হয়তো উঠলাম না, কিন্তু একটু অনেকটা দেরিতেই উঠি। তো এখন এই সকালবেলা উঠে একটু কফি বানিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের ব্রেকফাস্টে বানানো হবে অন্য কিছু, কারণ শীতের সময় অন্য কিছুই একটু ঝাল ঝাল খেতেও ভালো লাগে। তো আমার হাজব্যান্ড কিছুদিন ধরে বলছিল, তো চিকেন আনা হয়েছে, ওখান থেকে কিমা করে রাখা আছে। তো আমাদের বাড়িতে এখন একজন এসেছে কুট্টুস, তাকে তো চিকেন দেওয়া হয়, আর আমরাও একটু রোল খাবো, তো ওই জন্য একটু চিকেন কিমা সরিয়ে রেখেছিলাম। তো সেটা দিয়ে আজকে সকালবেলা ব্রেকফাস্টে হবে চিকেন রোল। আর এখন এই যে কয়েকটা বাসন আছে, চায়ের বাসন, এগুলোকে একটু জলে ভিজিয়ে রাখছি। আর খুব বেশি বড় আজকে ব্লগ দিলাম না, 10 মিনিটের মতো মনে হচ্ছে ব্লগটা হবে। তো আর আজকে সকাল থেকে অনেক কাজও রয়েছে। তো বাজার আসবে আজকে, মানে ঘরে না মাছ রান্না করা আছে, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে একটু বাজারে যাব। বারণ করছিলাম যেতে হবে না, তাও শুনলো না, গেল। তো সেইগুলো আসলে তো আবার ব্যস্ত হয়ে পড়তে হবে। তো এখন এই কফিটা খেয়ে নিই, একটু সময় লাগবে এগ রোলটা বানাতে, সাথে সাথে তো আর হবে না, ততক্ষণ কফিটা খেয়েই পেটটা ভর্তি থাক। তো এগ রোলের জন্য সমস্ত রেডি করে নিয়েছি, এগ চিকেন রোল, তো চিকেন কিমা করে নিয়েছি আর ময়দা মেখে নিয়েছি। আর দেখো না মোটা মোটা করে পেঁয়াজ মানে কাটা হয়েছে শসাটা, ভাবলাম একটু সরু করে কাটবো, আর পারিনি। আর এখানে যে কিমাটা রেখেছি, ব্যাস এটা দিয়েই হয়ে যাবে, দুজনের মতো দুটো রোল বানাবো। আর যেটা বললাম যে বাজার আসবে, বাজার আজকে না মানে সেভাবে বাজার বলতে হাজব্যান্ড ওদিকটা গিয়েছিল, বললো আমি ওই রাস্তা দিয়েই আসবো। আর সাগর মেলার জন্য আমাদের মানে 20 তারিখটা পেরোলে তাহলে একটু শান্তি হবে, রাস্তায় প্রচুর মানে গাড়ির প্রবলেম হচ্ছে, টোটোর প্রবলেম, তো ওই জন্য তো বললো ওদিকটা যেখানে যাচ্ছি তাহলে ওদিকে যদি মাছ পাই নিয়ে আসবো। বারণ করছিলাম আনতে হবে না, তাও শুনলো না, নিয়ে এসছে। তো অনেকদিন বাদে আজকে আনা হয়েছে আমুদি মাছ, যেটা আমাদের এখানকার লোকাল ভাষায় বলে রুলি মাছ। তো দেখো এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড তো বাজারের দিকেই গেছে, ততক্ষণ আমার এই ঘরের টুকটাক কাজকর্ম এইটুকুই করছি, জানো তো, বেশি কাজ করতে পারছি না কদিন ধরে, ঠিক ঠান্ডার জন্য না কিসের জন্য আমি বুঝতে পারছি না, শরীরটা ঠিক জুতে নেই, মানে কোনো কাজের যেন একটা ইচ্ছা শক্তি হচ্ছে না যেটা ঠিকঠাক করে কাজ করব। হ্যাঁ, তো এখন এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে রান্নাঘরে সমস্ত রেডি করে রেখেছি, মানে এগ রোলটা বানানো হওয়ার জন্য। তো যাই হোক, আমি ক্লিপসটা হয়তো আগে পরে হয়ে গেছে। তো ওই তারপরে যে মানে টুকটাক সবজি আর মাছ এগুলো নিয়ে এসেছে, সেগুলো সমস্ত রান্না বান্নার দিকে যেতে হবে। আর আর কি এখন এই শীতের মধ্যে না খালি এই বাঁধাকপি, ফুলকপি, মূলোর অপশানটা তবু গেছে এখন শীতের, মানে মূলো খেতে নেই বলে। তবুও আমি বললাম কি মূলো আনতে, কারণ ওই মাঘ মাসে মূলো খেতে নেই, কিন্তু এখনও না মানে মূলোর টেস্ট খারাপ নেই, এখনও শোলা মতো হয়ে যায়নি। আসলে এখন ওয়েদারটা এমন চলছে, বর্ষাকালে বৃষ্টিটা অনেক দেরি পর্যন্ত হচ্ছে, শীতটা অনেক দেরিতে পড়ছে। তো শীতের সবজিও যে মানুষ লাগাবে মানে চাষিরা, সেটাও তো অনেকটা দেরিতে, কারণ বৃষ্টিটাই তো নভেম্বর মাস পর্যন্ত, মানে দুর্গাপুজো ওই সময় পর্যন্ত, দুর্গাপুজোর পরও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো শীতের সবজি তো সেইভাবেই লাগাতে হবে। তো সেইভাবেই এখন সমস্ত কিছু যেন পিছিয়ে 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 পড়ছে। তো এখন বলে না যে মাঘ মাসে মূলো খেতে নেই, তো এরপরে হবে যে ফাল্গুন মাসে মূলো খেতে নেই, মাঘ মাসটা খাওয়াই যাবে, মানে এরকমই হয়তো একটা সময় চলে আসবে। তো যাই হোক, বিছানা টিছানা এখন গোছ গাছ করে নিলাম, ঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো রান্নাঘরে যাব, এখন কাজ আছে সেগুলো করব। তো এই যে মাছ চলে এসে মাছগুলো ধুয়ে নেবো। আর আমুদি মাছটা না কেটেই নিয়ে এসছে। আর আমুদি মাছ কাটতে তো ঝামেলা নেই, শুধু মাথাটা বাদ দিলে আর গা স্কিনটা একটু পরিষ্কার করলেই হয়ে যায়। তো আজকে আমার হাজব্যান্ড যখন বাজারে গেছে তখন বলেছিলাম যে যদি আমুদি মাছ পাও আনবে। তো দেখো মাছের মাথাগুলো নিয়ে এসছে। আমি বললাম যে মাছের মাথাগুলো নিয়ে আসবে, কারণ এই যে আমাদের কুট্টুস আছে ও খাবে কিছুটা, জানো তো কাঁচা মাছের যে মাথা, মানে ও পাগল করে দিচ্ছে মাছের, মানে এগুলো ধোয়া। একবার না মাছগুলোকে এমনি প্লেন জলে অল্প একটু ধুয়ে সেই জলটা আমি গাছে দিই, সেটা দিতে গেছি ও পুরো সেই জলগুলো গাছের ওখান থেকে খেয়েছে। তো মানে কাঁচা যে গন্ধটা, তো তারপর আমি কিছুটা মাছের ওই মাথা টাথাগুলো দিয়েছিলাম, দেখলাম খেয়ে নিল কাঁচা কাঁচা। তো যাই হোক, ওদিকে মাছ ধোয়া কমপ্লিট। এখানে এই যে আলু টালুগুলো সবজি টবজিগুলো টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। এই আলুগুলো আগের দিন আনা হয়েছিল, সেটা ধুয়ে রেখেছিলাম সেই আলু। আবার ছোট ছোট কতগুলো আলু এনেছে, রাঙা আলু এনেছে। তো এর আগের দিন ডালিয়া করেছিলাম রাঙা আলুর, তো সেদিনকে সন্ধ্যাবেলা সবজি নিয়ে এসেছিলো, ঢেঁড়স নিয়ে এসছে। তো এই টুকটাক সবজি সেগুলো একটু গুছিয়ে রাখলাম আগে পরের করে, মানে যখনই ও বাজারের দিক ওই চত্বরে যায়, কিছু যদি না পায় অন্তত এই মূলো, টমেটো, কাঁচা লঙ্কা, শিম এগুলো তো আনবেই, এইরকম মানে অভ্যাস, মানে কিছু অন্তত নিয়ে যাই, এগুলো তো লাগে ঘরে এরকম। তো এই ছোটো আলুটা এখনো ধোয়া হয়নি, ধুয়ে নেবো।
আর এই যে টমেটো আনা হয়েছে, করলা আনা হয়েছে। আর আমাদের এই যে গাছে না কুল হচ্ছে, কুল এখন কিন্তু পড়ছে। আর আমি তো টুকটাক করে যেগুলো পড়ে সেগুলো খাওয়া শুরু করে দিই। তো আজকে সকালেও অনেকগুলো কুল পড়েছে, তো আমার হাজব্যান্ড তুলে রেখেছে, কিছুটা খেয়ে নিয়েছি, আবার কিছুটা রয়েছে, এগুলো ভাবছি একদিন চাটনি করে নেবো আর কয়েকটা জমিয়ে নিয়ে। কারণ শীতের সময় এই যে টমেটোও চলে এসেছে, শীতের এমনিতেই খাওয়া হয়, কিন্তু এই গাছের কুল দিয়ে টমেটোর চাটনিটা বেশ দারুণ লাগে, লেই লেই মতো একটা ব্যাপার হয় কুলের। আর হচ্ছে এই যে আমুদি মাছ আনা হয়েছে, আমার হাজব্যান্ড আমুদি মাছটা না এমনি খায় না, মানে যেহেতু কাঁটা থাকে, ও ছোট মাছ অতটা খেতে চায় না। আর এই জন্য বললো যে সবজি দিয়ে রান্না করতে, তাহলে সবজিগুলো ও খেতে পারবে। তো সেই জন্য আজকে আর রান্নার অন্য কোনো ঝামেলা নেই। আর একটু আলু চোখা করেছি, কারণ নতুন আলু তো আলু সেদ্ধ ভাত খেতে বেশ ভালো লাগে। তো গরম গরম ওই আলু চোখা আর তার সাথে হচ্ছে এই মাছের তরকারি। তো এই আমাদের লাঞ্চ। আর আমাদের কুট্টুসেরও আমাদের সাথে মানে ওর নিজের খাবারটা খায়, আবার আমরা যেটা রান্না করে খাই, মানে এই যে ধরো সবজি টবজি দিয়ে, এইটার একটা আলাদা গন্ধ হয়, সেটাও ওর ভালো লাগে। তখন আবার অপেক্ষা করে সেই খাবারটা খাওয়ার জন্য। আর চিকেন নিয়ে এসছে, চিকেন কিমা করা আছে, সেটা দিয়েও ওকে ভাত মেখে দিই। এই হচ্ছে
অবস্থা। দেখো, অপেক্ষা করছে কখন রান্না হবে খেতে দেব, তাই না? খাওয়া কিন্তু কিছুটা হয়ে গেছে। আজকে মাছ এসেছে, মাছ যখন ধুই জলটা আমি অনেক সময় গাছে দিই, সে গাছে আমাকে দিতে দেয় না, সেখান থেকে জল চেটে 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 খেয়ে নেয় গাছের পাতা থেকে। তো ওই একটা কন্টেনারের মধ্যে করে জলটা দিলাম মাছের, সেটা খেলো। এর আগের দিন এরকম চিংড়ি মাছ ধুয়েছিলাম ওই রকম। আজকেও মাছ নিয়ে এসছে, মাছ ধোয়া জলটা ফেলতে দেবে না, ও খাবে। কয়েকটা দিলাম মাছের মাথার টুকরো, মাথা এসব দিলাম। আমুদি মাছ নিয়ে আসা হয়েছে, আমুদি মাছের মাথা, তো সেইগুলো খেয়েছে। এখনো ঘুরে বেড়াচ্ছে আমার পিছন পিছন। এই মনে হয় কিছু ফেলতে গেলাম হয়তো ও খাবে বলে। এখনো রান্না হয়নি তো, রান্না হোক আবার দেবো, ঠিক আছে? কুটুস, কুটুস, আমার নাম কিন্তু কুটুস, ঠিক আছে? যা একটু ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নাও, একটু ঘুমিয়ে নাও, পরে এসে খাবে, ঠিক আছে? আচ্ছা যাও, আচ্ছা ঠিক আছে যাও, বারান্দায় গিয়ে শো, এখন রোদ চলে যাচ্ছে, ঠিক আছে? চললেন, বারান্দার দিকেই গেছে।
তো দেখো ও অপেক্ষা করছে কখন রান্না হবে, বললাম রান্না হোক তারপরে খাবি। এমনি অতটা জ্বালাতন করে না, নিজের মতোই খেলা করে, নিজের মতোই থাকে। আর আমরা যদি উঠোনে যাই তাহলেই ও হলো মানে খেলো আমার সাথে, দৌড়াদৌড়ি লাফালাফি।
মাথা দিয়ে এসে পায়ের মধ্যে গুঁতো দেওয়া এরম করবে। তো যাই হোক, এদিকে রান্না বান্না কমপ্লিট। আর এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, মাছে ধনে পাতা না দিলে ঠিক জমবে না। আর একটু ঝাল ঝাল করে চচ্চড়িটা করলে না বেশ ভালো লাগে এই চচ্চড়িটা খেতে। তো ওই যে আমার হাজব্যান্ড সব ওকে যখন খেতে দিয়েছি সব মাছগুলো আমার পাতে তুলে দিয়েছি, শুধু এই তরকারিটাই ও খেয়েছে, এই ওর এটাই ভালো লাগে। আবার যদি তরকারিটা এমনি করি কিন্তু ভালো লাগবে না, মাছের একটা রস থাকে, মাছের একটা টেস্ট থাকে, সেটার একটা আলাদা টেস্ট হয়। তো এই লাঞ্চ মেনুটা একটু তোমাদের সাথেও শেয়ার করলাম, মানে ওই যে মাছ আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ।
চলে আসো, চলো। কন্টেনার গুলো কি করিস? হ্যাঁ, আরে পড়ে গেছে বেচারা রে, আহারে আহারে, আসো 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 আসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, খা, খেয়ে নাও।
তো ওকে তো খেতে দিয়ে দিয়েছি, এবার আমরা এখন লাঞ্চ করে নেব।